বিশ্ববন্ধিত কবিগুরুর বিশ্বখ্যাত কবিতা অপমানিত আমি জয় দূর ভাগা দেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাহিস্তান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতার রুদ্র রসে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান অপমানে হতে হবে তাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সেটাই শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিলে পরিত্রাণ অপমানে হতে হবে আজই রে সবার সমান যারা তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানেছে অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গল ঢাকি ঘড়ি ঘোর ব্যবধান অপমানে হতে হবে আজি তোরে সবার সমান শতেক শতাব্দী ধরে নামে সিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবুও কর্ণ নমস্কার তব নত করে আঁকি দেখিবারে পাও নাকি নেমেছে ধুলার তলে হীন পতিতের ভগবান অপমানে হতে হবে সবার তাহাদের সমান দেখিতে পাও না তুমি মৃত্যু এসে দাঁড়ে দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি ডাকো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়ায় অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিতা সবার সমান নমস্কার